গ্রাম, গ্রামীণ পরিবেশ আমাকে অন্যভাবেই টানে। গ্রাম আমার অনেক পছন্দ। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এ দেখেন আমার ছোট্ট মেয়েটা ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে ভোর 5টা। আমরা আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর ওর শ্বশুর বাড়িটা হচ্ছে রাজশাহী। দেখেন উত্তরবঙ্গের এদিকে যে ঠান্ডা পড়ে, এটা কি মানুষ এমনি এমনি বলে? আমরা ঢাকার এদিকে কিন্তু আমরা এখনই ফ্যান ছেড়ে ঘুমাই, আমাদের গরম লাগে ভালোই। আর দেখেন ওনাদের এদিকে এখনো কুয়াশা। আর এই জায়গাটা হচ্ছে টাঙ্গাইল। দেখেন টাঙ্গাইলের কুয়াশার কি অবস্থা। আমরা কিন্তু এখনই ফ্যান ছেড়ে ঘুমাই, ঢাকার ওইদিকে কিন্তু ভালোই গরম পড়েছে। আর দেখেন টাঙ্গাইলের এদিকে কি পরিমাণ কুয়াশা, আল্লাহই জানে নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারির দিকে এদিকে কি অবস্থা থাকে। মনে হয় কোনো রাস্তাঘাট দেখা যায় না কুয়াশার জন্য। মানুষ এমনিতেই বলে না যে উত্তরবঙ্গে অনেক শীত পড়ে, আসলেই এটা হচ্ছে যে আমি নিজের চোখেই দেখলাম যে এদিকে অনেক কুয়াশা আর ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল, যেটা আমরা আমাদের ঢাকার ওদিকে একদম ফিল করতে পারি না। আপনারা যদি সাজেকের ফিল পেতে চান তাহলে অবশ্যই উত্তরবঙ্গের দিকে চলে আসেন, এদিকে একদম সাজেকের ফিল পাবেন। তারপরে আমি এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে একটা ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে দেখি আল্লাহ, সব কুয়াশা টুয়াশা শেষ, একদম মানে আলো হয়ে গিয়েছিল। তাও যমুনা নদীর এদিকে ভালোই কুয়াশা ছিল। এই যে দেখেন নদীর এই পাশ ওপাশ কিছুই দেখা যাচ্ছিল না কুয়াশার জন্য। এই সময় অলমোস্ট 9টা বা 9:30 বাজে। দেখেন কি পরিমাণ কুয়াশা ছিল। তো আমরা একটা মাছের আড়তের এদিকে নেমে গিয়েছিলাম, সিরাজগঞ্জ মাছের আড়ত, কারণ আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে নাকি মাছ নিয়ে যেতে হবে, এটা ওনাদের দেশের নিয়ম। আসলে এক এক দেশের এক এক নিয়ম থাকে, ওইটা ব্যাপার না। আমার আম্মু আর আমার মামা গিয়ে মাছ কিনে নিয়ে এসেছিল। দেখেন মাছগুলা কি বড়, আর রুই ছিল আপনার 4.5 কেজি, আর কাতলা ছিল 6.5 কেজি। তারপরে আমরা একটু সামনে গিয়ে একটু রেস্টুরেন্টে খেতে বসে গেলাম। আর এদিকে রেস্টুরেন্টের খাবারগুলো একদমই বাজে, খুবই টেস্টলেস। তো কিছু করার নেই, যেহেতু সকালে নাস্তা করতে হবে, তো আমরা নাস্তা করতে বসে গেলাম। আর দেখেন কি পরিমাণ বাতাস, আমরা আবার রওনা দিয়ে দিলাম নাস্তা টাস্তা খেয়ে। আর এদিকের ভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে আপনার দেখে মনে হবে যে আপনি দেশের বাইরে কোথাও চলে এসেছেন। রাস্তাঘাট এত পরিমাণে ক্লিন আর এত পরিমাণে সুন্দর আশেপাশের পরিবেশ, যা দেখেই অনেক ভালো লাগছিল। তারপর আমরা চলে এসেছি। আমার বোনের শাশুড়ি ছাদে গম রোদ্রে দিয়েছিল, আর আমার মেয়ে ওই গম দিয়ে খেলা শুরু করেছে, মানে জামা কাপড়ের যা তা অবস্থা করেছে। পুরো গমের সব বালু ধুলা এগুলো সব ওর জামা কাপড়ে লাগিয়ে ফেলেছিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে ওদের বাগানে, ওদের নাকি একটা পেয়ারা বাগান আছে, তো সেই পেয়ারা বাগান দেখতে আমরা যাচ্ছি। আমাদেরকে নিয়ে যাচ্ছে আমার বোনের একটা দেওর আর ওর চাচা শ্বশুর আর একটা ননদ। তো আঙ্কেলরা খুবই ভালো। আর এদিকের মানে লোক অনেক কর্মী, তারা অনেকবার চাষাবাদ করে, মানে সিজনে সব কিছুই যে যখন যেটা সিজন তখন সেটা আবাদ করে। আর এদিকে রসুন আর পেঁয়াজ লাগানো আছে। এগুলো আসলে আমাদের কুমিল্লা নোয়াখালীর দিকে দেখা যায় না, কারণ আমাদের কুমিল্লা নোয়াখালীর সব মানুষই বাইরে থাকে, তো জমি করার মতো দেশে কোনো মানুষই থাকে না, মানে ছেলে মানুষ।
আর দেখেন এদিকে সরিষা খেতে আমি হাঁটছি আর এগুলোর ভিডিও করছি। আমার সবুজ অনেক ভাল লাগে আর গ্রামীণ পরিবেশ খুবই ভাল লাগে। আর এদিকে দেখি যে একটা কলা, মানে এত পরিমাণ কলা হয়েছে গাছে। সামনে এদিকে একটা কলা বাগানও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে কলা বাগান, অনেক বড় কলা বাগান। খুবই ভালো লাগে আমার এগুলো দেখে, একদম ফ্রেশ জিনিস খাওয়া যায়। আপনি যদি এদিকে যান তাহলে একদম ফ্রেশ জিনিস খেতে পারবেন। যদিও আমাদের কুমিল্লা নোয়াখালীর দিকে একদমই এইসব বাগান বোগান দেখা যায় না, কারণ আমাদের কুমিল্লা নোয়াখালীর মানুষ বেশি বিদেশে থাকে, তারা একদমই অকর্মা, তারা বাংলাদেশে কিছুই করতে চায় না। আচ্ছা যাই হোক, আর এদিকে হচ্ছে যে খেজুরের গাছও আছে, আঙ্কেলরা এদিক থেকে গুড় বানায়। আর ওনাদের অনেক বড় একটা পেয়ারা বাগান। এই যে দেখেন, আমি একদম পেয়ারা বাগান দেখেই আর লোভ সামলাতে না পেরে পেয়ারা বাগানে ঢুকে গিয়েছি নিজে হাতে পেয়ারা ছিঁড়বো বলে। এই যে দেখেন, আমি নিজে হাতে একটা পেয়ারা ছেঁড়ার জন্য বাগানের ভিতরে ঢুকে গিয়েছিলাম। তো আমি একটা পেয়ারা ছিঁড়েও ফেললাম। যদিও আমি পেয়ারাটা খাইনি, আমার ছোট ভাইয়ের বউকে দিয়েছি, কিন্তু আমার নিজের হাতে ছেঁড়ার যেই লোভটা সেটা আমি সামলাতে পারিনি। আর দেখেন এই যে আমার কাজিন দুইটা পেরেছে, আমি দুইটা পেরেছি, আর এই যে আমাদের বউ পেয়ারা খাচ্ছে। আঙ্কেল ওনাদের গ্যান্ডারি ক্ষেত থেকে আমাদেরকে একটা গ্যান্ডারি দিল, আর এটা হচ্ছে চাইনিজ গ্যান্ডারি, মানে আমাদের বাংলাদেশি গ্যান্ডারির মতো চিকন না, এটা অনেক মোটা হয়। দেখেন আমার কাজিন ধরে রেখেছে, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আর গ্যান্ডারিটি খুবই মোটা আর খুবই বড়। তারপর আমি একটু বাইরের পেয়ারা ক্ষেতটা একটু হাঁটাহাঁটি করছিলাম, ভাবলাম যে আরেকটা পেয়ারা পাওয়া যায় নাকি। হাঁটতে হাঁটতে আমি দেখছিলাম যে পেয়ারাগুলো কি সুন্দর করে ওনারা পলিথিন দিয়ে পলি করে রেখেছে, যাতে পেয়ারার গায়ে কোনো পোকামাকড় বা কোনো স্ক্র্যাচ না হয়। আর হাঁটতে হাঁটতে আমি অনেক বড় একটা পেয়ারা পেয়ে গিয়েছি। আর এই পেয়ারাটাও আমি ছিঁড়ে নিলাম। আর পেয়ারাটা ছিঁড়তে আমার খুবই স্ট্রাগল করা লেগেছিল, যেহেতু পেয়ারাটা অনেক বড় আর পেয়ারার ডান্ডাটা অনেক মোটা ছিল, তো সেই জন্য। তারপরে পেয়ারাটা পেয়ে তো আমি মহা খুশি, মনে হচ্ছে যে আমি নোবেল পুরস্কার পেয়ে গিয়েছি, এরকম একটা অবস্থা। আমি সবাইকে দেখাচ্ছিলাম যে পেয়ারাটা কি বড়। তারপরে আমি যে কয়টা পেয়ারা ছিঁড়েছিলাম ওইগুলো নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ আজকের মতো আর এনার্জি নেই, আর আমাদেরকে রওনা দিতে হবে। আমরা 5টার দিকে আবার রাজশাহী থেকে রওনা দিয়ে ঢাকায় যাব, সেই জন্য। আর দেখেন এই যে আমরা কি পরিমাণ পেয়ারা পেরেছি, আর ওই যে বড় পেয়ারাটা আমি পেরেছি, আর এই জন্য আমি অনেক খুশি। আর আমার খালাতো ভাই এদিক থেকে ওর অনেক ভালো লাগছিল, ও এই যে গ্যান্ডারিটা নিয়ে যাচ্ছিল আর ওইটা দিয়ে ব্যায়াম করছিল, মানে কি যে কি যে করছিল, দেখে আমাদের খুবই হাসি পাচ্ছিল, আমরা সবাই অনেক হাসছিলাম। আর এই যে দেখেন কি পরিমাণ সুন্দর গ্রামটা।